ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আসুন যোগ বলের দ্বারা নিজেকে অষ্টশক্তিতে সম্পন্ন করে তুলি। ভিজুয়ালাইজ করুন, আমি আত্মা এক সেকেন্ডে এক সাদা প্রকাশময় দুনিয়ায় বাপ দাদার সামনে বিরাজ হলাম। আর বাবাকে দেখা মাত্রই আমার কাছে গুছিয়ে নেওয়ার শক্তি প্রবাহিত হচ্ছে। আগে পিছের সব কিছুকে আমি গুছিয়ে নিচ্ছি, সব কিছুকে গুছিয়ে নিচ্ছি। এখন সব কিছুকে গুছিয়ে নেওয়ার পরে শুধু আমি আর আমার বাবা, আমি আর আমার বাবাই রয়ে গেলাম, আর বাকি সব কিছুকে গুছিয়ে নিলাম। এরপর আমি সহ্য শক্তিকে নিজের মধ্যে পরমাত্মার কাছ থেকে, বাপদাদার কাছ থেকে ধারণ করছি। এখন আমার সামনে যে কোনো পরিস্থিতি আসুক, ব্যক্তি বা ব্যক্তির কথা, ব্যবহার, যে কোনো ব্যাপারে আসুক, কিন্তু আমি সব কিছুকে সহ্য করে এগিয়ে যেতে পারবো। আমি অসীম সহ্য শক্তিতে ভরপুর হচ্ছি। ঠিক এমনিভাবে বাবার কাছ থেকে আমি অন্তর্লীন করার শক্তি আমার মধ্যে সমাহিত করে নিচ্ছি। আমার মধ্যে অন্তর্লীন করার শক্তি প্রবাহিত হচ্ছে আর আমি ভরপুর হয়ে উঠছি।
যেমন গণেশকে দেখানো হয়েছে, তিনি সব কিছুকে অন্তর্লীন করে নিজের পেটকে বড় করে দেয়, এমনিভাবে আমাকেও সব কিছুকে অন্তর্লীন করতে হবে। আমি অন্তর্লীনের শক্তিতে সম্পন্ন হয়ে উঠছি। অসীম পাওয়ার আমার মধ্যে সমাহিত হচ্ছে। এবার আমি দেখছি আমি বাপদাদার কাছ থেকে পরখ শক্তিতে ভরপুর হচ্ছি, যা যে কারো চোখকে দেখেই তাকে পরখ করতে পারবে। আমি নিজেকে ভরপুর করে নিচ্ছি পরখ শক্তিতে। ধীরে ধীরে এখন আমি নিজেকে বাবার কাছ থেকে নির্ণয় শক্তিতে সম্পন্ন করে তুলছি। আর এই নির্ণয় শক্তি আমি আত্মাকে যে কোনো কথা, বিঘ্ন বা পরিস্থিতিতে খুব ভালোভাবে নির্ণয় নিতে সক্ষম করে তুলবে। আমি ভিজুয়ালাইজ করছি আমি নির্ণয় শক্তিতে সম্পন্ন হয়ে উঠছি, সক্ষম হয়ে উঠছি, শক্তিশালী হয়ে উঠছি। অফুরন্ত নির্ণয় শক্তি বাবার কাছ থেকে আমার মধ্যে সমাহিত হচ্ছে।
একই রকমভাবে আমার মধ্যে বাবার কাছ থেকে মোকাবিলা করার শক্তির স্রোত প্রবাহিত হচ্ছে। চাহে যে কোনো পরিস্থিতি সামনে আসুক, যতই তা কঠিন হোক, যতই তা বিকরাল হোক, কিন্তু আমি আত্মা আমার পিতার সাথে তার সামনা করতে প্রস্তুত, সক্ষম হয়ে উঠছি। কারণ আমার সাথী হল ভগবান। আমি সব কিছুকে সামনা করার জন্য প্রস্তুত হয়ে উঠছি, সাক্ষী দ্রষ্টা হয়ে উঠছি, শক্তি সম্পন্ন হয়ে উঠছি। এবার আমি সহযোগের শক্তিতে নিজেকে ভরপুর করে তুলছি। যখন বাপ দাদা আর আমার আত্মিক পরিবার আমার সাথে আছে, তখন সারা দুনিয়া থেকে সমস্ত সহযোগ সদাই আমার সাথে আছে। সারা দুনিয়া থেকে সমস্ত সহযোগ সদাই আমার সাথে আছে। আর পাহাড় সমান বিঘ্নকেও রুই সমান মনে হচ্ছে। এবার স্বয়ং ভগবান পিতা পরমাত্মা আমার বাবা আমাকে বিস্তারকে সংকীর্ণ করার শক্তিতে ভরপুর করে তুলছেন। আমি এই শক্তিতে ভরপুর হচ্ছি। সারাদিনে সব কাজ করার মধ্যে বিস্তারে গেলেও যখন খুশি নিজেকে গুটিয়ে নিতে পারি। আর বিস্তার ছেড়ে সার রূপে স্থিত হতে পারছি।
এরকমভাবে আমার পিতা পরমাত্মা আমাকে অষ্টশক্তিতে সম্পন্ন করে তুলছেন, আর আমিও আমার দিব্য রূপকে প্রত্যক্ষ করছি। আর সারা দুনিয়ার সব ভক্তদের মধ্যে অষ্টভুজাধারী দেবীর প্রত্যক্ষ হচ্ছে। সকল অসুস্থ, দুঃখী, অসহায় আত্মারা অষ্টভুজাধারী দেবীর কাছ থেকে সুখ, শান্তি, আনন্দ, পবিত্রতার প্রকাশ নিজের মধ্যে সমাহিত করছে আর সুখ শান্তিতে ভরপুর হয়ে উঠছে। যার যা শক্তি চাই সে সেই শক্তিতে নিজেকে ভরপুর করে তুলছে। অসীম ধৈর্যতা, অসীম দৃঢ়তা, অসীম একাগ্রতা, এই দিব্যতার প্রকাশ সমস্ত আত্মাদের ঘুমিয়ে থাকা দিব্যতাকে জাগ্রত করছে। সকলেই খুশি আনন্দের দোলায় অতীন্দ্রিয় সুখের ঝোলায় দোলা খাচ্ছে আর পরমাত্মা অনুভূতিতে ঈশ্বরীয় নেশায় ডুবে যাচ্ছে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।